খুনিয়া কাঁদে কোন দশি কার বালা ফোড়াতে সে কাঁদনে আনে সীমারেরও ছোড়াতে রুদ্র মাতো মোঠে দুনিয়া দামেশকে জয়নালে পরালয়ে খুনিয়ারা বেশ কে হায় হায় হোসেনা ওঠে রোল ঝঞ্ঝায় তালো আর কেঁপে ওঠে এজিদের ওপন যায় ছুটে ফেরে মদিনায় আলিজাদা হোসেনের দেখা হেথা যদি পায় মা ফাতে মাস মানে কাঁদে খুলি কেশো পাস বেটাদের লাশ নিয়ে বধুদের শ্বেত বাস রনে যায় কাসিম ওই দুঘড়ির নৌসা মেহেদির রংটুকু মুছে গেল সহসা হায় হায় কাঁদে বায়ে পুরবীয় দক্ষিণা কঙ্কন পঁচি খুলে ফেলো সকিনা কাঁধে কেড়ে কোলে করে কাশিমের কাটাশির খান খান খুন হয়ে খরে বুক ফাটানির কেঁদে গেছে থামি হেতা মৃত্যু ও রুদ্র বিশ্বের ব্যথা যেন বালিকায় ক্ষুদ্র গড়াগড়ি দিয়ে কাঁদে কচি মেয়েমা পানি দাও ফেটে গেল ছাতিমা নিয়ে তৃষা সাহারার দুনিয়ার হাহাকার কারবালা প্রান্তরে কাঁদে বাছা দুই হাত কাটা তবু সের নর আব্বাস পানি আনে মুখে হাঁকে দুঃমনু সাব্বাস দ্রিম দ্রিম বাজে ঘন দুন্দুভি দামামা হাঁকে বীর শির দেগা নেহি দেগা মামা মারস্তনে দুধ নাই বাচ্চারা তর পায়ে জীব চুষে কচি যান থাকে কিরে ধরটায় দাউ দাউ জলে শিরে কারবালা ভাস্কর কাঁদে বানু পানি দাও মরে জাদু আসগার কলিজা কাবাব সম ভুনে মরু রোদ্দুর খাঁ করে কারবালা নাহি পানি খরজুর পেলোনা তো পানি শিশু পিয়ে গেল কাঁচা খুন ডাকে মাতা পানি দেব ফিরে আয় বাছা শুন পুত্র হিনার আর কাঁদনে ছিঁড়ে আনে বাঁধনে কাঁদে ঘর কি বরবাদ পয়মাল হাইদারি হাঁক হাঁকি দুল দুল আসোয়ার শমশের চমকায় দুমনে ত্রাসবার খসে পড়ে হাত হতে শত্রুর দরবার ভাসে চোখে কিয়ামাতে আল্লাহর দরবার নিঃশেষ দুশ্মন ও কে ফোরাতের নীরে নেমে মুছে আঁখি প্রান্ত কোথা বাবা আসগর শোকে বুক ঝাঁচরা পানি দেখে হোসেনের ফেটে যায় পাঁজরা ধুকে মোলো আহা তবু পানি এক কাত্রা দেয় নিরে বাছাদের বুকে কম যাত্রা অঞ্জলি হতে পানি পড়ে গেল ঝরঝর লুটে ভূমে বাহু, খঞ্জর জরজর। হলকু মে হানে তেগ ও কে বসে ছাতিতে আফতাব ছে নিল আধি রাতিতে আসমান ভরে গেল গধুলিতে দুপুরে লাল নীল খুন ঝরে কুফরে রূপরে বেটাদের লহুরাঙা রাঙা পিরাহান হাতে আহ আরো পায়া ধরে কাঁদে মাতা ফাতে মা খোদা বদলাতে বেটাদের রক্তের মার্জনা করো গোনা পাপিকাম কাম কত মোহরম এলো গেল চলে বহু কাল ভুলিনি গো আজ ও সেই শহীদের লহু লাল মুসলিম তোরা আজ জয়নাল আবেদিন ওয়া হোসেনা ওয়া হোসেনা কেঁদে তাই যাবে দিন ফিরে এলো আজ সেই মোহরম মাহিনা ত্যাগ চাই মার্সিয়া কন্দন চাহিনা না উষ্ণিস হাতে তেগ আরবির দুনিয়াতে নত নয় মুসলিম কারো তবে শোনো ওই শোনো বাজে কোথা দামামা শামসের হাতে নাও বাঁধো শিরে আমামা বেজেছে না হাকে হাঁকে নকিবের তুরুজ হুশিয়ার ইসলাম ডুবে তব সুরুজ জাগো ওঠো মুসলিম হাঁকো হাইদারি হাঁক শহীদের দিনে সব লালে লাল হয়ে যাক নাউসার সাজ নাও খুন খাঁচা আস্তিন ময়দানে লুটাতের লাশ এই খাস দিন হাসানের মতো পিব পিয়ালাসে জাহরের হোসেনের মতো নিব বুকে ছুরি কাহরের আজগার সম দিব বাচ্চারে করবান জালিমের দাদ নেব দেব আজ সকিনার শ্বেত বাস দেব মাতা কন্যায় কাসিমের মতো দেব জানরুথি অন্যায় মহরম কারবালা কাঁদে হায় হোসে না দেখো মরু সূর্যে খুন যেন শোষে না